নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, subscribe, comments করে আমাদের পাশে থাকবেন। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখেন, একটা জিনিস লক্ষ্য করেছেন, ঘরোয়া আলোচনায় বিভিন্ন বিষয় নিয়েই আমরা উপস্থাপন করি। ইদানিং অবশ্য CAA-তে আমরা বিশেষ করে জোর দিয়েছি। CAA-তে যারা আবেদন করেছেন, তিনাদের ভিতরে কয়েকটা প্রশ্ন বিশেষভাবে কমেন্টস বক্সে আমরা পাই। সেটা হচ্ছে কি যে, দাদা, CAA-তে 5-6 মাস আগে আবেদন করেছি, কিন্তু হিয়ারিংয়ে ডাকেনি। আবার হিয়ারিংয়ে ডেকেছেন, সার্টিফিকেট পাননি। আবার আইবিও ডেকেছে, ফর্ম পূরণ করার সব কিছু প্রসেস শেষ, কিন্তু এখনো পর্যন্ত সার্টিফিকেট পাইনি। এ বিষয়ে আমরা পূর্বে যথাযথভাবে উত্তর দিয়েছি, তারপরেও আজকে আমি একটু আলোচনা করব। চারিপাশেই কিন্তু CAA-তে আবেদন করার উপচে পড়া ভিড় বর্তমানে লক্ষণীয়, যদিও পূর্বের তুলনায় এখন একটু বেশি হচ্ছে, কারণ ইতিমধ্যেই SIR এর শেষ সময় চলে আসছে। যারা SIR এর মাধ্যমে ভোটার তালিকায় নাম উঠছে না, নাম বাদ যাচ্ছে, তিনাদের এখন অনেকেই চিন্তিত হচ্ছেন যে এখন আমার তালিকায় নাম উঠতে গেলে উদ্বাস্তুরা কি করতে হবে। হ্যাঁ, দেখুন, ভোটার তালিকায় নাম ওঠার বিষয়টা কতটা জরুরি, এটা আপনারা নিজেদের কাছে প্রশ্ন করবেন। কারণ ভোটার তালিকায় নাম ওঠা মানে নাগরিকত্ব পাওয়া নয়, একটা অধিকার। একজন মানুষকে আপনি নির্বাচিত করতে একটু সাহায্য করবেন, ভোট দিবেন। একটা ফর্মুলা রেখে দেওয়া হয়েছে কিভাবে আপনার নামটা উঠবে, তার মাধ্যমে আপনি সে কাজগুলো করে যাবেন। কিন্তু পাশাপাশি একটা জিনিস ভাবতে হবে, আমার নাগরিকত্বটা হচ্ছে বড় জিনিস, যার কারণে আপনি সগর্বে বলতে পারবেন আমি একজন ভারতীয়, ভারতীয় নাগরিক। আগে যারা আসছেন, আমার বাপ, কাকা, ঠাকুরদা, তিনারা বিশেষ করে জানেন, বা আমার থেকে অগ্রজ যারা, তারাও জানেন, আর যারা ওই সমস্যায় পড়েছেন তারাও জানেন যে বাংলাদেশ থেকে প্রথমে আসার পরে একটা আধার কার্ড বা এখানে সুনির্দিষ্ট যে ফর্মুলা রয়েছে, কার্যক্রম রয়েছে, তার ভিতর দিয়ে যাওয়াটা বা নিজের পরিচয় তুলে ধরাটা কতটা কঠিন, কতটা বিড়ম্বনায় পড়তে হয়, মানুষের কাছে বিশেষ ছলনায় পড়তে হয়, বিভ্রান্তিকর পরিবেশে পড়তে হয়, সবকিছু কাটিয়েই কিন্তু আপনারা বছরের পর বছর ভারতবর্ষে বসবাস করছেন।
এখনে যে জায়গায় সরকার উদ্বাস্তুদের কথা চিন্তা করে নিয়মটা চালু করেছেন বা একটা আইনে তৈরি করেছেন, সেই আইনে বহির্ভূতভাবে যদি আপনি জীবনযাপন করতে চান, বসবাস করতে চান, তাহলে অদূর ভবিষ্যতে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। তাই এখনো যারা আবেদন করছেন না বা করেননি, অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছেন, যারা আবেদন করবেন একটা জিনিস লক্ষ্য করবেন, এই বিষয়ে যারা বিশেষ জ্ঞান রাখছেন বা আবেদন করতে দক্ষ, এখন চারিপাশেই কিন্তু অনেকেই আবেদন করছেন। দুঃখের বিষয় হচ্ছে যে আবেদন করছেন ঠিকই অনলাইনের মাধ্যমে, কিন্তু যেখানে যে ফর্ম দিতে হয়, আপলোড করতে হয়, তা দিচ্ছেন না। না দেওয়ার কারণে ওই মাসের পর মাস চলে যাচ্ছে, কিন্তু হিয়ারিংয়েও ডাকছে না। এইটা একটা বড় একটা প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে যে যারা প্রশ্ন করছেন যে আমি অনেক আগে ফর্ম পূরণ করেছি কিন্তু হিয়ারিংয়ে ডাকছে না, কারণ একটাই যে অনলাইনের ভিতরে পড়ে দেখবেন বা যারা আবেদন করছেন, করতে সহযোগিতা করছে উদ্বাস্তুদের, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেহেতু সেবা দিচ্ছেন তাহলে একটু যত্ন সহকারে সচেতনভাবে একটু যদি কাজটা করেন তাহলে উদ্বাস্তুরা উপকৃত হবে, বা যারা ফর্ম পূরণ করতে আপনাদের কাছে আসছে তারা যেন ওই বিড়ম্বনায় না পড়ে, সেই কাজটাই আমাদের একটা করার উচিত। আর ফর্ম পূরণ করে যারা হিয়ারিং পর্যন্ত চলে গেছেন, হিয়ারিংয়ে ডেকেছেন, তিনাদের কথা হচ্ছে কি যে এটা অপেক্ষা করতে হবে, কারণ এটা প্রসেসিং এর ভিতরেই যাচ্ছে। পূর্বের তুলনায় এখন কিন্তু বিভিন্ন জায়গায় হিয়ারিং ডাকার মাত্রাটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা এই কাজে সম্পৃক্ত আছেন প্রশাসনে বা অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তিনাদেরও আবেদন করা হয়েছে, জানানো হয়েছে যে এটা যদি ধীর গতিতে চলে তাহলে মানুষ কিন্তু যে আগ্রহ, সে আগ্রহটা হারিয়ে ফেলবে। তার কারণে পদক্ষেপ নেওয়া হয়েছে, জায়গাটা বৃদ্ধি করা হয়েছে। এখন আগের তুলনায় অনেক অনেক গুণ বেড়ে গেছে। তার কারণে আপনারাও ভাববেন, দেখবেন, শুনবেন যে হ্যাঁ, হিয়ারিংয়ে অনেক ডাকছে। আবার একটা দুঃখজনক একটা বিষয় হচ্ছে কি যে অনেকে চুপিসারে এই আবেদন করছেন। তার কারণেই একটা জিনিস কি লক্ষণীয়, বিশেষভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যাচ্ছে যে হেয়ারিংয়ে ডাকলেও তিনারা আত্মগোপন করছেন। কেন করছেন? আত্মগোপন করার তো কিছু নেই, আপনি তো চুরি করছেন না। হ্যাঁ, পার্শ্ববর্তী বিভিন্ন রাজনৈতিক দলের আপনি অনেক প্রশ্নের বা চাপে আছেন, তিনাদের কাছে বলেন না যে আমি যখন বিপদে পড়ছি তখন কে আমাকে রক্ষা করেছিল। যখন এই জায়গা থেকে তিনারা কতটুকু সহানুভূতিশীল মানসিকতায় পাশে থাকছেন, এইগুলো একটু তিনাদের কাছে প্রশ্ন করেন। তাই প্রশ্ন করার উত্তরটা যদি সঠিকভাবে পান তাহলে তার কিছু নেই। আপনার কাজ, নিজের কাজ নিজে করতে হবে সচেতনভাবে, তাহলে কোনো বিড়ম্বনায় পড়ার প্রয়োজনীয়তা নেই। আর অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা, আমি কোথায় গেলে আমাদের সার্টিফিকেটটা পাওয়া যাবে? দেখুন, কোথায় গেলে সার্টিফিকেটটা তো দিবে না, এটা হচ্ছে সেই সেন্ট্রাল গভর্নমেন্টের অন্তর্ভুক্ত এই বিষয়টা। আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্যচ্যুতি হলে তো হবে না। হেয়ারিংয়ে যদি আপনি যথাযথ কাগজপত্র দেখিয়ে থাকতে পারেন বা আবেদন করার সময় যে সকল কাগজপত্র আপনি জমা দিয়েছেন তার সাথে সঠিক থাকতে হবে যখন হিয়ারিংয়ে ডাকতে হবে। আর প্রশ্ন যখন করছেন সে প্রশ্নের উত্তরটা কি করেছেন সেগুলোও দেখতে হবে। অনেকেই চাপের পড়ে মিথ্যার প্রশ্রয় নিচ্ছেন, মিথ্যার প্রশ্রয় কিছুই নেওয়ার দরকার নেই। আপনারা সগর্বে বলেন যে আমি বিতাড়িত হয়ে ওখান থেকে আসতে বাধ্য হয়েছি, কোনো কিছুই ছিল না, এখন আমার কাছে এই কাগজ আছে, এতদিন আগে আসছি, তার কারণেই আমি এখানে আসতে বাধ্য হয়েছি, এই ভাবে জমা দিয়েছি, এই কাগজপত্র জমা দিয়েছি। এই নাগরিকত্ব দেওয়ার জন্যই তো আইনটা তৈরি হয়েছে। তাহলে মিথ্যার প্রশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন পড়ে কি? এটুকু একটু জিজ্ঞাসা করুন না নিজেদের কাছে। সেই জায়গা থেকে যে কাগজপত্র আপলোড করছেন অনলাইনে, সে কাগজপত্র নিয়েই কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। সেখানে যাওয়ার পরে তিনারা আপনাদের তো বিভ্রান্ত করার চেষ্টা করছে না বা বিভ্রান্ত করেন না। আপনাদের জাস্ট আপনি যে আবেদন করেছেন আপনি কি সেই প্রকৃত মানুষ, তাই সেই জায়গায় যাচাই বাছাই করার প্রয়োজনটা তো থেকেই যায় না। সেখানে অস্থির হওয়ার কিছু নেই, মিথ্যার প্রশ্রয় নেওয়ার দরকার নেই এবং মানে ওখানে যে ঘাবড়ানোরও কিছু নেই। অনেকেই হচ্ছে কি ভয় পান যে কি জিজ্ঞাসা করবে, কি ভয় কি করবে, না, এত কিছু ভাবার দরকার নেই। সাধারণ একটা বিষয় যে আমি আবেদন করেছি, এই কাগজপত্র আমি জমা দিয়েছি, এই বিষয় কত সালে আসছি, হ্যাঁ আমি সেই অমুক, হ্যাঁ এইভাবে আসছি, আমার কাছে এই কাগজপত্র আছে, এইগুলা, এটি হচ্ছে তা ইন্টারভিউ। তা সেই জায়গায় তো দুশ্চিন্তার কোনো কিছু কারণ নেই বা ভয় পাওয়ার কিছু কারণ নেই। আর আরেকটা প্রশ্ন ইদানিং অনেকেই করছেন যে আইবি বাড়িতে গেলে কি করব।
আইবি একটা সংস্থা, সেন্ট্রাল গভর্নমেন্টের অন্তর্ভুক্ত। ইনারা আপনার বাড়িতে গেলে কি করবেন? সুন্দর করে তেনারা, যেহেতু আমার বাড়িতে একজন লোক আছে, আমরা কি করি? তেনাদের তো সুন্দর করে আপ্যায়ন করার চেষ্টা করি। আপ্যায়নটা তিনি করলেই যে সব আপ্যায়ন গ্রহণ করবে তা না, কারণ তিনি যাচ্ছেন কি জন্য? যাচ্ছেন যে আপনি সঠিক মানুষ কিনা, আপনি যে মানুষটা আবেদন করেছেন আদপেও আপনি সে সঠিক কিনা। আর একটা জিনিস একটু লক্ষ্য করবেন যে আইনটা কিন্তু হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার জন্য। তাই এখনে একটা জিনিস আপনারাও বুঝে গেছেন যে অনেকেই এই বাইরের দেশ থেকে যারা হিন্দু সম্প্রদায়ের বাইরে এখানে এসে কিন্তু হিন্দু নামে অনেক আধার কার্ডটা তৈরি করে ফেলেছেন, তারাও কিন্তু আবেদন করেছেন, অনেকেই কিন্তু ধরা পড়েছেন। তাহলে একটা জিনিস জিজ্ঞাসা করুন, এই জায়গায় যদি সঠিকভাবে যাচাই বাছাই না করা হয় যে হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার জন্য আইনটা তৈরি করা, তা আসলে সে হিন্দু কি না, এটুকু যদি না বোঝার জায়গা রাখে, যাচাই বাছাই করার সুযোগটা যদি না থাকে, তাহলে কি হবে? তো আইবি থেকে বাড়িতে যাওয়ার পরে ওই কাগজপত্রগুলোই দেখবেন যে আপনি আদপেও হিন্দু কিনা, হিন্দু আচার আচরণের ভিতরে জীবনযাপন করছেন কিনা। ন্যাকা হিন্দু হলে তো সমস্যা, যে আমি বেশ ধরে আছি, আসলে আমি হিন্দু না, তাহলে তো সে জায়গায় তার আচার আচরণে জীবনযাপনের উপরে তো অনেকটাই তো বুঝে ফেলবেন। যেহেতু তেনারা হচ্ছে কি একটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক, তেনাদের বিচক্ষণতার ভিতর দিয়ে ওনারা বুঝে ফেলেন, লোকানোর কিছু থাকেন না। এই জন্য ওনারা বাড়িতে যে যাচাই বাছাই করছেন, তদন্ত করতে যাচ্ছেন যে আপনি সেই প্রকৃত মানুষ কি না, যে মানুষটা আপনি আবেদন করেছেন। তাই সেখানে যে আপনার চিন্তিত হওয়ার দরকার নেই, কি জিজ্ঞাসা করবো, ওই সেই একই কথা কিছু সময় আগে যেটা বলেছি যে আপনি আবেদন করার সময় যে সকল কাগজপত্রগুলো জমা দিয়েছেন সেই কাগজপত্রগুলো সুন্দর করে তেনাদের কাছে পেশ করবেন, দেখাবেন যে আমি এই দিয়েছি, এটাই এটাই আছে। তেনারা জিজ্ঞাসা করবেন, উত্তরগুলো সুন্দর করে দিবেন, লোকানোর কিছুই নেই, মিথ্যাচার করবেন না। তা মিথ্যাচার অনেকেই প্রশ্রয় নিচ্ছেন, মিথ্যার প্রশ্রয় নিচ্ছেন, তাতে করে ধরাও খাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন। একবার যদি ওনারা রিপোর্টে যদি পজিটিভ না লেখেন তাহলে কিন্তু নাগরিকত্ব পাবেন না। যদি কোনো দ্বিচারিতা থাকে, ওনারা যদি বুঝতে পারেন যে না আপনি মিথ্যা প্রশ্ন নিয়েছে, আসল ঠিক নেই আপনার কাগজপত্র, ওনারা যত সময় না পজিটিভ আপনার অ্যাপ্রোচমেন্ট না থাকবে তত সময় কিন্তু আপনি সার্টিফিকেট পাবেন না। তাহলে কি করা উচিত সেটা একটু আপনারা চিন্তা করবেন সততার সাথে এবং যথাযথভাবে আপনার সেই কাগজপত্রগুলো রাখবেন যেগুলো করছেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের যে কোনো সমস্যা থাক, এই সমস্যাগুলো আমাদের কাছে এই চ্যানেল যারা দেখছেন লিখুন। আর যোগাযোগের নাম্বার দেওয়া হচ্ছে, সেই যোগাযোগের জায়গাটাও আপনারা পেয়ে যাবেন, কারণ আমাদের এখানে তাদেরই উপস্থাপন করি বা সে প্রশ্নগুলো, আপনাদের প্রশ্নগুলো আমরা সেইভাবে তুলে ধরার চেষ্টা করি যে আপনার মনের কথা যেন আপনার মতো করে প্রতি উত্তরটা আপনাদের কাছে পৌঁছে যায়। তাই যারা বুঝতে পারছেন না অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন এবং যোগাযোগ করবেন। সবসময় আমাদের এই জায়গা থেকে আপনাদের যেটা সঠিক সেবা যাতে পান সে দেওয়াটার চেষ্টা করব। কোথায় গেলে পাবেন সঠিক সেবা এবং কোনো বিড়ম্বনায় যেন শিকার না হন, সেটাই আমাদের চেষ্টা থাকবে। ভারতবর্ষ জুড়ে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, তাতে সমস্যা নেই। আমাদের জায়গা থেকে আমরা তো শুধুমাত্র পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করছি, এই চ্যানেলে সেই জায়গাটুকু করা হচ্ছে। তো সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ যে যারা প্রতিনিয়ত দেখছেন তেনাদের তো আর কিছু বলার নেই, আপনারা জানেন যে এখানে কি আলোচনা হয়। প্রত্যেকটা বিষয়ে আমরা ঘরোয়া আলোচনা করি, নিজের মতো করে উপস্থাপন করার চেষ্টা করি। আবারও বলছি, কমেন্টস বক্সে লিখুন, যোগাযোগ করার ইমেলও আছে আমাদের, ইমেলও আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, সেখানেও আপনারা কথা বলতে পারবেন নিজেদের মতো করে, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের প্রশ্নের প্রতি উত্তর এবং অন্য কিছু নতুন কিছু তথ্য থাকলে সে তথ্য নিয়ে আপনাদের কাছে আবার আসবো। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।